Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট, উত্তর পূর্ব আসামে তো একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তর জানালেন দক্ষিণ পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে নতুনভাবে। আর এই ঘূর্ণাবর্তের যে আপডেট রয়েছে, অর্থাৎ এই সাইক্লোনিক সার্কুলেশন থেকে একটি অক্ষরেখা মূলত বিস্তৃত রয়েছে একেবারে নর্থ আন্দামান সি, অর্থাৎ উত্তর আন্দামান সাগর পর্যন্ত সেটি বিস্তৃত রয়েছে। একটি অক্ষরেখা বিস্তৃত থাকার জন্য এবং একটি ঘূর্ণাবর্ত বেশ শক্তিশালী আকার ধারণ করার জন্য এই পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, তার জন্য উত্তর বঙ্গোপসাগরের দিকে একটি নিম্নচাপ তৈরি হবে চার অক্টোবর তারিখে। অর্থাৎ পুজোর আগে কি আবার বিপত্তির সম্ভাবনা রয়েছে বাংলার জেলায় জেলায়? এই নিম্নচাপের জন্য কোথায় বৃষ্টি হবে, সমস্ত কিছুর আপডেট এই মুহূর্তে যেটা পাচ্ছি আমরা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সুতরাং একটি নিম্নচাপ তৈরি হচ্ছে মূলত সেটা চার অক্টোবর তারিখের দিকে, অর্থাৎ শুক্রবার একটি নিম্নচাপ আবার উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকার দিকে। তবে এখনো পর্যন্ত যা পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিচ্ছেন, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত জানা নেই। চার তারিখের দিকে মূলত একটু ভারী বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়, এটা এই মুহূর্তের আপডেট রয়েছে। ঝাড়খণ্ডে কোনো ধরনের মাঝারি বৃষ্টিরও পূর্বাভাস নেই, হালকা ধরনের বৃষ্টি হতে পারে। তবে আজকে রাত এবং আগামীকাল সকাল পর্যন্ত যে আপডেট রয়েছে, বিশেষ করে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা এবং সংলগ্ন কোনো কোনো জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আজকে সকালের দিকে কলকাতা, হাওড়া, হুগলি এবং বর্ধমান জেলার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হয়েছে এবং নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সঙ্গে রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে তিন তারিখের দিকেও সেরকম সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে রয়েছে দুই তারিখ, আজকেও যেমন একটা বৃষ্টি হতে পারে, হয়েছে, আগামীকাল তিন তারিখেও হতে পারে। তবে চার তারিখে একটা গুরুত্বপূর্ণ আপডেট ওয়েদার অফিস জানাচ্ছেন, চার তারিখে একটু ভারী বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনার দিকে। বাকি জেলাগুলোয় প্রত্যেকটা জেলার দিকে দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি সঙ্গে রয়েছে দুই বর্ধমান জেলা রয়েছে, মেদিনীপুর রয়েছে, পূর্ব এবং পশ্চিম ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টির কথা তাঁরা বলেছেন। সঙ্গে উত্তরবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টিটা চলবে তিন এবং চার তারিখের দিকে। চার তারিখের দিকে আলিপুরদুয়ার, কুচবিহারে কোনো কোনো জায়গায় দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখার চেষ্টা করব কি কি আমরা দেখতে পাচ্ছি। তিন তারিখের যে আপডেট আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গে সেরকম কিছু দেখা যাচ্ছে না। সকালের দিকে ঝাড়খণ্ড সেরকম নয়, তবে উত্তর পূর্ব বাংলাদেশের মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটে হালকা মাঝারি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি চলবে। তাই তিন তারিখের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকেও সম্ভাবনা ছিল, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে, বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই রাজ্যগুলোতে আজকে এবং আগামীকাল অর্থাৎ দুই তারিখ এবং তিন তারিখ অক্টোবর মাসে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। মিজোরাম রয়েছে, ত্রিপুরা রয়েছে, মণিপুর, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, এই রাজ্যগুলোতে একটা পূর্বাভাস পাচ্ছি আমরা।
সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল প্রধানত তিন তারিখের দিকে দক্ষিণ বাংলাদেশে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া ঢুকতে শুরু করবে। বরিশাল, চট্টগ্রামের দিকে সম্ভাবনা, তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না এবং ঝাড়খণ্ডে সেরকম কিছু নেই। বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, সেই সম্ভাবনা রয়েছে তিন তারিখের দিকে। ব্যাপক বৃষ্টি হবে, যেমন রয়েছে আসামের শিলচর, সঙ্গে রয়েছে ডিব্রুগড়, দিসপুর, এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা মেঘালয়ের শিলংয়ে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, এছাড়া মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে, সেটা জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। সুতরাং বৃষ্টির সম্ভাবনা যেটা সব থেকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং উত্তর পূর্ব বাংলাদেশ, সঙ্গে উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাসই এখনো পর্যন্ত রয়েছে। এই যে ঘূর্ণাবর্ত, তা থেকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা, তার জন্যই মূলত এই বৃষ্টি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি কি পূর্বাভাস রয়েছে? দক্ষিণবঙ্গে তো আপনাদের বললাম যে তিন তারিখেও হালকা মাঝারি হতে পারে, সেরকম সম্ভাবনা নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা, মেদিনীপুর। এবার চার তারিখের দিকে যা পূর্বাভাস, চার তারিখে উত্তর পূর্ব বাংলাদেশে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি সম্ভাবনা ময়মনসিংহ, সিলেটের দিকে বেশি। অন্যদিকে আসাম, মেঘালয়, ভারতবর্ষের এখানে ব্যাপক ব্যাপক বৃষ্টি চলবে। এছাড়া ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই চার তারিখ পর্যন্ত যে পূর্বাভাস আমরা পাচ্ছি, ভারী অতি ভারী বৃষ্টি চলবে নিম্নচাপের জন্য। নিম্নচাপটি যেটা দেখতে পাচ্ছি আমরা, সেটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে, অর্থাৎ নিম্নচাপ এইভাবে এগোনোর সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। তবে পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়বে এখনো পর্যন্ত সেইভাবে আপডেট নেই, দেখাও যাচ্ছে না। তবে যা আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে অতি ভারী ভারী বৃষ্টির খবর এখনো পর্যন্ত নেই। দুটি জেলাতে ভারী বৃষ্টির খবর রয়েছে, সেটা শুক্রবার চার তারিখে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। চার তারিখে ত্রিপুরাতে প্রচণ্ড বৃষ্টি হবে, যেমন রয়েছে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই সহ প্রত্যেকটা জেলার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি। মিজোরামে ভারী বৃষ্টি, সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি, সঙ্গে দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি বাড়বে। কুমিল্লা, বরিশাল, ঢাকা বিভাগের কিছু জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। অন্যান্য বাংলাদেশের বিভাগগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। এই পর্যন্ত একটা চার তারিখের পূর্বাভাস আমরা পাচ্ছি। সুতরাং যা আপডেট রয়েছে, বৃষ্টি কিন্তু উত্তরোত্তর চলবে। দেখতে পাচ্ছেন যেটা আপনাদের বললাম যে উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরদুয়ারের চার তারিখের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এর সঙ্গে যেটা দেখতে পাচ্ছি আমরা, প্রবল বৃষ্টি চলবে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত জায়গাতে। বাংলাদেশের রংপুর বিভাগের দিকেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা চার তারিখের অক্টোবর মাসের সব থেকে বেশি রয়েছে। পাঁচ তারিখের যা পূর্বাভাস, পাঁচ তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে। সেই বৃষ্টি কমার যে পূর্বাভাস উত্তর পূর্ব ভারতের রাজ্য সঙ্গে বাংলাদেশে। তবে পাঁচ তারিখে যে বৃষ্টি হবে না এমনটা নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বাংলাদেশে, সঙ্গে ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডে। ছয় তারিখ থেকে বৃষ্টি আরও কমে যাবে, এটা রয়েছে পূর্বাভাস। তবে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে, যেমন ভারতবর্ষের উত্তর পশ্চিম আসাম, বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি, বাংলাদেশের রাজশাহী, রংপুর এই দুটো বিভাগ এবং ভারতবর্ষের আসামের ক্ষেত্রে সেরকম একটা সম্ভাবনা, বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালীর দিকে সেরকম কিছুটা সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, সাত তারিখ থেকে আবহাওয়ার আমূল পরিবর্তন হবে। অর্থাৎ সাত তারিখ থেকে শুধুমাত্র উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং বাংলাদেশে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি হবে, ভারতবর্ষ থেকে বৃষ্টি অনেক অনেক কমে চলে যাবে। এটাই রয়েছে এই মুহূর্তের পূর্বাভাস। সুতরাং যে আপডেট আমরা পাচ্ছি, ছয় তারিখ পর্যন্ত দুর্যোগ থাকছে উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং বাংলাদেশে, তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ততটা কিন্তু একদমই নয়। হালকা ধরনের মূলত বৃষ্টি, দু এক জায়গায় ভারী বৃষ্টি, সেটা চার তারিখের দিকে। এবার আবহাওয়া দপ্তর কি বলছেন চলুন একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই যে আপডেট রয়েছে আজকে তারা যেটা প্রকাশ করছেন, তারা বলছেন যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অনেক জায়গা থেকে বিদায় নিয়ে নিল, আজকেই নিয়েছে। জম্মু কাশ্মীর থেকে নিয়েছে বেশ কিছু কিছু জায়গায়, সঙ্গে লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সঙ্গে পাঞ্জাব এবং হরিয়ানা, ছত্তিশগড়, দিল্লি, এখানে বেশ কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিয়ে নিল। অন্যদিকে কিছু কিছু বাকি জায়গা এখনও ছিল, অর্থাৎ এই জায়গাগুলো থেকে আগে বিদায় নিয়েছিল। যে বাকি জায়গাগুলো ছিল, যেমন পশ্চিম রাজস্থান রয়েছে, কিছু জায়গা রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ, সঙ্গে রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ, এখানে নতুনভাবে বর্ষা বিদায় নিল এবং সঙ্গে পূর্ব রাজস্থানের বেশ কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিল। সুতরাং বর্ষা বিদায় নেওয়ার গতি কিন্তু আস্তে আস্তে আরও দ্রুত হচ্ছে। অন্যদিকে যে আপডেট রয়েছে তাতে বলা হয়েছে যে মৌসুমি বায়ু আগামী কয়েকদিনের মধ্যে আরও তার অগ্রগতি লাভ করতে পারে। এছাড়া যেটা প্রথমেই আপনাদের বললাম যে আপার এয়ারে একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, সেটা রয়েছে বাংলাদেশ, অর্থাৎ দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন জায়গাতে আজকে এটা আপডেট পাওয়া যাচ্ছে। সঙ্গে এটাও তারা বলেছেন তা থেকে একটি অক্ষরেখা রয়েছে, অর্থাৎ এই সাইক্লোনিক সার্কুলেশন, অর্থাৎ যে দক্ষিণ পূর্ব বাংলাদেশে যে ঘূর্ণাবর্ত তা থেকে একটি অক্ষরেখা একেবারে চলে গেছে নর্থ আন্দামান সি, উত্তর আন্দামান সাগর পর্যন্ত। এর প্রভাবের জন্য একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, সেটা হতে পারে উত্তর বঙ্গোপসাগরে, দেখতে পাচ্ছেন চার অক্টোবর তারিখে। সুতরাং শুক্রবার একটি নিম্নচাপ তৈরি হবে। আরেকটি কমরিন এলাকায় ঘূর্ণাবর্ত ছিল, সেটা রয়েছে, অক্ষরেখাটাও রয়েছে। আরেকটি অক্ষরেখা ছিল যেটা আপনাদের জানিয়েছিলাম কঙ্কন থেকে, উত্তর কঙ্কন থেকে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ পর্যন্ত, সেটাও রয়েছে এবং সঙ্গে আরেকটি ঘূর্ণাবর্ত ছিল আসামের ক্ষেত্রে, সেটাও কিন্তু রয়েছে। এই রয়েছে বন্ধুরা আপডেট। বর্ষা বিদায়ের দেখুন গ্রাফটা একবার, সাদা অংশগুলো থেকে বর্ষা বিদায় নিয়ে নিল। আস্তে আস্তে বর্ষা এগিয়ে আসছে বাংলার দিকে, অর্থাৎ বর্ষা বিদায়ের পথটা এগিয়ে আসছে, এমনটা আপডেট। তবে পশ্চিমবঙ্গ বাংলাদেশ থেকে বর্ষা বিদায় নিতে অক্টোবর মাসের পনেরো তারিখ হয়ে যেতে পারে।
আজকে দেখতে পাচ্ছেন উত্তর পূর্ব ভারতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, প্রবল বৃষ্টির সম্ভাবনা আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। পশ্চিমবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে। ঝাড়খণ্ডে হালকা মাঝারি বৃষ্টি, উড়িষ্যায় হালকা মাঝারি বৃষ্টি। পশ্চিম মধ্যপ্রদেশ, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, বিদর্ভ, সঙ্গে রয়েছে তামিলনাড়ু, কেরল, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আজকের পূর্বাভাস, আগামীকালও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। পশ্চিমবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি, দুই বঙ্গেই, সঙ্গে রয়েছে উড়িষ্যাতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টি। এই রয়েছে বন্ধুরা আজকে এবং আগামী চব্বিশ ঘন্টায় একটা পূর্বাভাস। তো চব্বিশ ঘন্টায় সব থেকে বেশি বৃষ্টি হবে উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং বাংলাদেশে। এই আপডেট আপনাদের কাজে লাগবে, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.